দ্বীপ উপজেলা হাতিয়ার ঐতিহ্যবাহী কাজীর বাজারে মৎস্য ব্যবসা কেন্দ্র করে যে বাজার গড়ে উঠেছে তা বন্ধের পায়তারা শুরু হয়েছে। এমন অভিযোগ তুলে সেটি বন্ধ করার জন্য মানববন্ধন আয়োজন করা হয় এবং এলাকার প্রায় পাঁচ হাজার মানুষ এতে অংশগ্রহণ করে। মানববন্ধনে অংশগ্রহণকারী একজোট হয়ে তাদের দাবি জানান, ঐতিহ্যবাহী এই জীবন নির্ভরশীল এই বাজারটি যেন কোনোভাবেই বন্ধ করা না হয়। গত চার দশক ধরে কাজীর বাজার এলাকায় এই মৎস্য বাণিজ্য কেন্দ্রটি টিকে আছে, যার উপর সরাসরি এবং পরোক্ষভাবে হাজারো পরিবারের জীবিকা নির্ভর করছে। এই বাজারে মাছ ধরার নৌকা থেকে শুরু করে আড়তদার, পরিবহন শ্রমিক, খুচরা বিক্রেতা, এমনকি হোটেল রেস্তোরাঁর ব্যবসাও গড়ে উঠেছে। বক্তারা অভিযোগ করেন, একটি প্রভাবশালী মহল নিজেদের স্বার্থে প্রশাসনকে বিভ্রান্তিকর তথ্য দিয়ে বাজারটি বন্ধের অপচেষ্টা চালাচ্ছে। বাজারটি বন্ধ হয়ে গেলে এলাকার অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে এবং অসংখ্য মানুষ বেকার হয়ে পড়বে। মানববন্ধন শেষে শান্তিপূর্ণ একটি মিছিল বের করা হয়, যা কাজীর বাজার এলাকা প্রদক্ষিণ করে। স্থানীয়রা জানিয়েছেন, প্রয়োজনে তারা আরও বৃহত্তর কর্মসূচি গ্রহণ করবেন যদি এটি বন্ধ করে দেওয়া হয়।
সবাই আমরা নদীর ব্যবসার সাথে কোনো না কোনোভাবে সবাই জড়িত, সবার রুটি রুজি এখান থেকে। এখন আমাদের এই ব্যবসাটা যাতে ক্ষতি হয়, কিছু লোক প্রশাসনকে উল্টাপাল্টা বুঝিয়ে আমাদের ব্যবসাটা যাতে আমরা না করতে পারি, এই চক্রগুলা কাজ করতে চাই। আমরা স্থানীয় এবং প্রশাসনের কাছে আমরা একটাই জোর দাবি জানাচ্ছি, দাবি না আমাদের আবেদন, যাতে আমরা সুন্দরভাবে আমাদের ঘাটের এই ব্যবসাটা আমরা সুন্দরভাবে করতে পারি।
আমাদের কাজীর বাজারের এখানে প্রায় পাঁচ ছয় হাজার জেলে সম্প্রদায়ের কর্মসংস্থানের ব্যবসা এখানে। আমাদের এই ব্যবসাকে কেন্দ্র করে কিছু মিডিয়াতে কিছু বহিরাগত লোক প্রশাসনকে এবং মিডিয়াকে ভুল বোঝানো হচ্ছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই ব্যবসা নিরাপত্তা চাইতেছি।
Bangla affairs news desk.